হ্যালো, আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে। এখন সময় রাত চারটা একত্রিশ মিনিট। তো চোখে এখনো ঘুম নেই। তো আমার মতন কে কে রাত্রে জাগনা আছে আমি দেখতে চাই। তো যারা আমার মতন রাত্রে এখনো ঘুমান নাই, ফোন টিপতেছেন, তারা একটু কমেন্ট করবেন। আর আমার এই চ্যানেলটাতে একটু সবাই দয়া করে সাবস্ক্রাইব করবেন সবাই। তো এত রাত্রে বেশিক্ষণ লাইভ করবো না, সর্বোচ্চ পাঁচ থেকে পাঁচ মিনিট করব। তো সেখানে দেখতে চাই যে আমার মতন কারা কারা এত রাত্রে জাগনা থেকে মোবাইল টেপে ঘুম না আসে। তো সবাই একটু চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। এই জন্য লাইভে আসা, যে আপনারা শুধু ভিডিও দেখেন আমার, কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইবও করেন না। তো সবাই দয়া করে সবাই আমার ভিডিওটাতে একটু করে দিবেন আর লাইক কমেন্ট করবেন সবাই, যার কারণে এত রাত্রে লাইভে আসা। তো সবাইকে অনুরোধ করব সবাই একটু চ্যানেলটাতে আমার সাবস্ক্রাইব করবেন। নতুন হিসাবে আমি সবার কাছে একটাই চাওয়া পাওয়া, সেটা হলো যে আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখতে চাই কে কে আমার মতন এত রাত্রে ঘুম না আসে ফোন টিপতেছে। ভোর চারটা তিরিশ মিনিট এখন সময়, ও সরি তিরিশ মিনিট না, হ্যাঁ এখন সময় চৌত্রিশ মিনিট, ভোর রাত চৌত্রিশ মিনিট ভোর হয়ে গেছে। তো আমি এখনো জাগনা আছি, ঘুম নেই চোখে। তো দেখি আমার মতন কে কে জাগনা আছে। একজন লিখছে হ্যালো, তো কে কোথার থেকে আমার লাইভটা দেখতেছে সবাই একটু কমেন্ট করবেন। আর সবার কাছেই একটা চাওয়া পাওয়া আমার, সবাই একটু আমার মানে চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যার কারণে এত রাত্রে আসলে লাইভে আসা। তো সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কয়েকদিন ধরে আমি আসলে খুব অসুস্থ, আমার মাথায় আঘাতের কারণে আমি খুব অসুস্থ। নিয়মিত ভিডিও আপলোড করতে পারতেছি না চ্যানেলে অসুস্থতার কারণে। তো এখন একটু আল্লাহর পাকের দোয়ায় এবং রহমতে অনেকটা সুস্থ হয়েছি, যার কারণে আজকে আপনাদের মাঝে লাইভ করতেছি। তো অশেষ অশেষ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে সুস্থ হয়েছি কিছুটা। তো এই মুহূর্তে কারা কারা লাইভে জয়েন্ট আছে সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন। বেশি করে লাইভ করব না, সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট লাইভ করব। লাইভে আসার কারণটা একটাই যে আমার ভিডিও দেখে সবাই, তো কিন্তু কেউ লাইক কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, যার কারণে লাইভে আসা। তো সবার কাছে একটাই অনুরোধ, সবাই একটু সাপোর্ট করবেন সবাই। দেখতে চাই এত রাত্রে কে কে ফোন টিপতেছে, সবাই একটু কমেন্ট করবেন। যারা আমার মতন এত রাত্রে ফোন টিপতেছে, রাত বললে ভুল হবে, ভোর হয়ে গেছে, তো ভোরে কে কে ফোন টিপতেছে শেষ রাত্রে আর কি, তারা কমেন্ট করবেন। ভাই সত্যি কথা বলতে কি, আমি আর কি সেই রকম লেখাপড়া জানি না, ইংলিশ একটু কমই ধরতে পারি। তো আপনারা একটু বাংলায় কমেন্ট করবেন, আমি উত্তর দেব।
আর সবাই একটু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, এতটুকু চাওয়া আপনাদের কাছে। তো এত রাত্রে শুধু লাইভে আসার কারণ হলো এটা যে আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু কমেন্ট এবং লাইক সাবস্ক্রাইব করেন না। সবাই একটু বাংলায় কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন এত রাত্রে। যেমন আমি এখনো ঘুমাই নাই, তো আমার মতন অনেকে আছে যে এখনো ঘুমায় নাই। সবাই সবাই একটু লাইভটা লাইক লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে দেবেন সবাই। আর এই মুহূর্তে কি কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু বাংলাতে কমেন্ট করবেন। প্রায় রাত শেষের দিকে, কিন্তু চোখে এখনো ঘুম নাই। জানি না যে কেন চোখে ঘুম।
সবচেয়ে বড় কথা হলো যে আমার মাথাটা অনেক যন্ত্রণা করতেছে। তো ওই কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম আমার যে মাথায় ব্যান্ডেজ সহকারে, তো সে ব্যান্ডেজ খুলছি প্রায় দুই দিন তিন দিন হলো, এখনো আমার মাথায় যে আর কি আঘাত, সেখানে সেলাই করছি প্রায় তিনটে, তো সে সেলাই এখনো কাটি নাই, যার কারণে হয়তো বা মাথায় অনেক যন্ত্রণা করে। আগামীকাল সেলাই কাটবো, সবাই দোয়া করবেন। মাথায় অনেক সমস্যা, অনেক যন্ত্রণা করে। তো লাইভটি প্রায় দশ মিনিটের মতন হয়ে গিয়েছে। তো আগামীকাল আবার লাইভে আসব। তো বিশেষভাবে আপনাদেরকে বলতেছি, যারা আমার ভিডিও দেখেন তাদেরকে বলতেছি, তো সবাই আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, ভিডিওটা সবাই একটু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন সবাই সবাই। তো আজকে রাতের মধ্যেই এখানে ইতি, আগামীকাল হয়তো বা আবারও দেখা হবে রাত্রে ঠিক দশটার পর আবার আগামীকাল রাত্রে লাইভে আসবো। ভাই নতুন তো বেশি কথা বলতে পারি না সেভাবে, কিভাবে যে কথা বলা লাগে এবং কথা যে কিভাবে গোছে বলা লাগে সেটাও আমি জানি না। তো যদি আমার কথাতেই কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।